একজনে ছবি এক মনে আরেকজনে বসে।
নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি পিয়ালি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমি আজকে বানাতে চলেছি পুডিং। এটা আমি আমার মতন করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য ভিডিওটা করা। তাহলে চলো ভিডিওতে চলে যাই আমি। এই দেখো, এখানে আমি নিয়েছি দেড় কাপ মতন সুজি, নর্মাল যে সুজিটা পাওয়া যায় সেটাই আমি নিয়েছি। নিয়ে ভালো করে দুই একবার ধুয়ে তারপরে দেখো জল দিয়ে ভিজিয়ে রেখেছি খানিকক্ষণ। আর এখানে দেখো একটি মিক্সচার বাটি নিয়ে নিয়েছি, সেখানে আমি দুটি ডিম ভেঙে নেব। যেহেতু আমি এখানে দু কাপ মতন সুজি নিয়েছি সেই জন্য আমি দুটি ডিম ব্যবহার করছি। এখানে ডিম কিন্তু নিজেদের পরিমাণ মতন ব্যবহার করা যায়, কম বেশি হলে কোনো অসুবিধা হয় না। আর আগেও কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিলো, সেই জন্য ভাবলাম নেক্সট টাইম যখন আমি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ওই ডিমের মধ্যে যেই সুজিটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাই পুরোটা ঢেলে দিচ্ছি। একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু এই পুডিংয়ের মধ্যে তোমাদের মনের মতন করে তোমরা যে যেমন মিষ্টি খেতে চাও তেমনভাবে কিন্তু মিষ্টির পরিমাণটা দেবে। এবার আমি এর মধ্যে একে একে যে সব কিছু দিয়ে দেবো। যেমন দেখো চিনি দিয়ে দিয়েছি দু চামচ, তারপর একটু হালকা একটু লবণ দিয়ে দেবো স্বাদের জন্য। তো বন্ধুরা চলো এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসি। পেস্ট করে আনার পরে দেখো এর মধ্যে আমি গুঁড়ো দুধ ছিল সেটাও আমি দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। তারপর এর ঘনত্বটা ঠিক এমনই হবে। পাশে আমি নিয়ে নিয়েছি একটি কড়াই, এর মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিয়েছি, সঙ্গে দেবো এক চামচ জল। এটাকে এখন আমি ক্যারামেল তৈরি করব। আর হালকা আঁচে এটাকে করতে হবে, হালকা ভাবে নাড়াচাড়া করতে হবে।
এদিকে
দেখো এইভাবে কিন্তু হালকা হালকা নাড়তে নাড়তেই চিনিটার কালারটা ঠিক এমনটা চলে আসবে। এরপরে আস্তে আস্তে এর কালার চেঞ্জ হবে, যত এরকম জাল দিতে থাকবো তত এর কিন্তু কালারটা চেঞ্জ হবে। আর বেশি জাল দিলে হয়তো পুড়ে যেতে পারে। দেখো এখানে আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি যেই বাটিটায় বসাবো, মানে পুডিংটা তৈরি করব, সেটাই আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে তাই না ক্যারামেলটা। আর এখন আমি দেখো যে আগে থেকে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম দুধ, ডিম এবং সুজি দিয়ে, সেটাকে ওই ক্যারামেলের মধ্যে এখন বসাবো, মানে ঢেলে নেবো। আর আমি এটা করছি এটা ছাঁকনির সাহায্যে বেশ ভালো করে ছেঁকে নেবো। কেন বলছি, এটা ছেঁকে নিলে ভিতরে কোনো দানা দানা ভাব থাকবে না, খেতেও খুব সুস্বাদু হবে এবং ভালোও লাগবে। এবার দেখো পাত্রের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিশ্রণটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি সাইডে নিয়ে নিয়েছি একটি কড়াই, সে কড়াইতে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর এখন সেই জলের মধ্যে বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। এবার ওই স্ট্যান্ডের উপরে কিন্তু আমি পুডিংয়ের বাটিটা বেশ সুন্দর করে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে তার উপরে দিয়ে দেবো একটি ঢাকনি, সুন্দর করে ঢেকে দিয়ে দেবো। তার উপরে আমি আরেকটি ঢাকনি দিয়ে দেবো যাতে এর বাষ্পটা বাইরে না আসে। তারপরে খানিকক্ষণ পরে খুলে আমি একটি ছুরির সাহায্যে দেখে নেবো এটা ভালো হয়েছে কিনা। এখানে নেওয়ার পরে কিছুক্ষণ আবার ঢেকে রেখেছিলাম। তারপরে দেখো পুডিংটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার তোমাদের সামনেই কিন্তু পুডিংটা আমি বাইরে বের করে দেখাবো কেমন হলো। তো চলো পুডিংটা আমি এইভাবেই কিন্তু একটি ছুরির সাহায্যে চারিদিকটা ভালো করে কেটে নেব যাতে কোনো বাইরে বের করার সময় কোনো জায়গা ভেঙে না যায়, সেই জন্য দেখো আমি সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা চলো তোমাদের একটি প্লেটে আমি পুডিংটা আমি ঢেলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর ছিল। যতটা সুন্দর ছিল না দেখতে, তার থেকে কিন্তু খেতে ছিল অসাধারণ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা বাড়িতে অন্তত একবার হলেও ট্রাই করো। এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর আমি এটা সত্যি বলছি, আমার নিজের থেকে বলছি, অসাধারণ ছিল। আমি কিন্তু আগেও বানিয়েছিলাম, আর এটা তোমাদের সামনে কেটেও আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে, তোমরা দেখো। আর জাস্ট এর কোনো মানে কিছু বলার নেই, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা বাড়িতে অন্তত একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।